আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে করা রিট সরাসরি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রোববার এ আদেশ দেন।
এদিকে ঢাকায় হঠাৎই একের পর এক আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ফিরে আসার ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা। এবার আওয়ামী লীগ দেখালো শক্তিমত্তা। ঢাকা ১৬ আসনে আজকের বিশাল বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশ নিয়েছে তাদের অধিকার আদায়ের জন্য। তাদের লক্ষ্য একটাই, অবৈধ দখলদার ইউনূস সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো। শেখ হাসিনার ভয় নাই বীর চট্টলায় লাখো ভাই। এবার বীর চট্টলায় নেমে পড়েছে লাখো লাখো আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতা কর্মীদের মিছিল, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা। আজকের প্রোগ্রাম গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগ, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল গাজীপুর। শেখ হাসিনা সরকার বারবার দরকার, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল আবারও ঢাকার রাজপথ। এদিকে হঠাৎ ঢাকায় একের পর এক আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ফিরে আসার ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা। ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা ছাত্র আন্দোলনের চাপে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। এমন একটা চাপের মুখে তিনি দেশ ত্যাগ করেন। তার পাশে তার নিয়োগ দেওয়া সেনাপ্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান কেউ ছিল না। পরবর্তী সময়ের জন্য শেখ হাসিনাবিহীন আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাচ্ছিল বাংলাদেশের মাটি থেকে। অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণ আওয়ামী লীগের ওপর এত ক্ষোভ প্রকাশ করতে শুরু করে, দেখে মনে হচ্ছিল যেন বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব আর বাংলাদেশে থাকবে না। ক্ষোভের হাত থেকে বাঁচেনি বঙ্গবন্ধুর ধানমন্ডি 32। এমনভাবে এত বড় একটা দল অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছিল, মিছিল মিটিং করার কোনো লোকই ছিল না তাদের। এখন তার চিত্র ভিন্ন হতে শুরু করেছে। ৫ই আগস্ট পরবর্তী সময়ে বিএনপি, জামায়াত ও এনসিপি যেভাবে জনগণের ওপর চাঁদাবাজি, লুটপাট, দখলদারি শুরু করেছে, এতে ব্যাপক জনপ্রিয়তা হারাতে শুরু করেছে এনসিপি। ঢাকা শহরে তারা এক প্রকার সন্ত্রাসী কায়দায় চাঁদাবাজি, ভূমি দখল শুরু করেছিল। এদিকে বিএনপির সেই পুরনো রূপ ফিরে পেতে শুরু করতে দেখা যায়। তারা প্রকাশ্যে চাঁদাবাজি, দখলদারি শুরু করে। এমন একটা অবস্থা শুরু হয়েছে, তারা যেন সরকারে বসে গিয়েছে। এভাবে তারা খুব দ্রুত তাদের জনসমর্থন হারাতে শুরু করে। আওয়ামী লীগের চিত্র পরিবর্তন হতে শুরু করে। তারা জনশূন্য হয়ে পড়েছিল, কোনো লোকই তাদের পাশে ছিল না। তাদের ধীরে ধীরে জনসমর্থন বাড়তে শুরু করে। তারা মিছিল করলে আগে ১০ থেকে ১২ জন লোক হতো, এখন আওয়ামী লীগের চিত্র পাল্টে গেছে। তারা উপজেলা, জেলা, রাজধানীতে একের পর এক মিছিল করতে শুরু করে, খেলা জমতে থাকে। আওয়ামী লীগ রাজধানীর গুলিস্তানে এত বড় একটা মিছিল দেয় যেন জনতার জোয়ার উঠতে শুরু করেছে। তারপর তারা আবার ফের তেজগাঁওয়ে দুদিন পরেই বড় একটা মিছিল ও সমাবেশের আয়োজন করে। তার দুই দিন পরে রাজধানীর সংসদ ভবন এলাকায় ৫০,০০০ লোকের সমাগম করে একত্রিত হয়ে মিছিল দেয়। এখন থেকে নিয়মিতই তারা মিছিল দিতে শুরু করেছে। জেলা শহরগুলোতেও ব্যাপক বড় বড় মিছিল করতে দেখা যায় আওয়ামী সমর্থকদের। মিলে যেতে শুরু করেছে বিএনপি ও এনসিপি নেতাদের। সব থেকে দেখার বিষয়, গেল সপ্তাহে ডাকসুতে জামাত শিবিরকে ভিপি পদে জয়লাভ করার জন্য যে নির্বাচনের আয়োজন করেছিল নির্বাচন কমিশন, এই নাটক হাসিনার নির্বাচনকে হার মানিয়ে দিয়েছিল। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় শেখ হাসিনা বিবৃতি দিলে জয় বাংলা কমেন্ট, লাইক, শেয়ারে ভরে যাচ্ছে। এই চিত্র দিন দিন যেন ভয়ঙ্কর রূপে পরিবর্তন হচ্ছে। শেখ হাসিনা হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন, সে খুব দ্রুত বাংলাদেশে পা রাখবেন। শেখ হাসিনা দেশে আসলে দেশে আরেকটা অভ্যুত্থানের সম্ভাবনা দেখতে পাচ্ছেন নেটিজেনরা। ইউনূস সরকার আওয়ামী লীগের বিষয়ে এখন বেপরোয়া হয়ে উঠছে, তাদের মাথায় ঘাম ঝরে যাচ্ছে। এনসিপির নেতারা এখন আর সেনাবাহিনীর সমর্থনই পাচ্ছে না। খেলা জমে যাচ্ছে। যে কোনো মুহূর্তে হাসিনা দেশে ঢুকবে বলে আশা করে আওয়ামী লীগের সমর্থকেরা। এদিকে গত বছরের ৫ই আগস্ট জনরোষে শেখ হাসিনা ভারতে চলে যান। এরপর থেকে আওয়ামী লীগ কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারছিল না। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে বর্তমান অন্তর্বর্তী সরকার, কিন্তু গত সপ্তাহে নিবন্ধন স্থগিতের বিপরীতে রিট খারিজ করে দেয় আদালত, যার ফলে আওয়ামী লীগের আর কোনো বাধা রইল না নির্বাচন করতে।
এই খবর পেয়ে যেন শেখ হাসিনার কপাল খুলে যায়। দেশের বিভিন্ন ব্যস্ততম অঞ্চলগুলোতে আওয়ামী লীগ মিছিল করতে শুরু করে। কয়েকদিনের ব্যবধানেই আওয়ামী লীগ বারবার মিছিল করছে। এদিকে দেখা যাচ্ছে মিছিলগুলোতে দিন দিন জনসংখ্যা বাড়তে থাকে। এদিকে শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন নির্দেশনা দিতে থাকে। তিনি বলেন, বাংলাদেশকে আমি সোনার বাংলা গড়তে চেয়েছি, তারা দেশের উন্নয়ন চায়নি, চেয়েছে দেশকে ধ্বংস করতে। 1971 সালে তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তাই পাকিস্তানের সাথে জোট করে চালিয়েছে গণহত্যা। এরা এখন বাংলাদেশে অরাজকতা চালাচ্ছে, আর অবৈধ ইউনূস সরকার চুপ করে বসে তা দেখছে। এটা একটা দেশের রাজনীতি হতে পারে না, এভাবে একটা দেশ চলতে পারে না। ইউনূস ক্ষমতায় এসেই অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, সে কোনো উন্নয়নের কাজই করছে না। শেখ হাসিনা বলেন, আমি খুব দ্রুতই বাংলাদেশে ফিরছি, তোমরা প্রস্তুত হও, এবার আরেকটা বিপ্লব দেখবে বাংলাদেশ। আর এই বিপ্লব হবে ইউনূসের বিরুদ্ধে, এই বিপ্লব হবে ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে, এই বিপ্লব হবে জামায়াতে ইসলামের বিরুদ্ধে।